রেললাইনে ইট বোঝাই একটি ট্রাক্টরে ধাক্কা মারল একটি খালি মালগাড়ি। সোমবার সকালে পশ্চিম বর্ধমান জেলার আসানসোলের জামুরিয়া থানার নন্ডি ও দামোদরপুরের মাঝেই নন্ডি শ্মশানের কাছে পূর্ব রেলের আসানসোল ডিভিশনের বারাবনি অন্ডাল সেকশনে এই ঘটনাটি ঘটেছে। জানা গেছে, বারাবনি থেকে অন্ডালের দিকে যাচ্ছিল একটি মালগাড়ি। সেই সময় রেললাইনে মালগাড়ির সামনে চলে আসে ইট বোঝাই একটি ট্রাক্টর। মালগাড়ির চালক নিয়ন্ত্রণ রাখতে না পড়ায় সেই ট্রাক্টরটিকে কয়েকশো মিটার দূরে টেনে নিয়ে যায়। এই ঘটনায় ট্রাক্টরে থাকা তিন জনের মধ্যে একজনের মৃত্যু হয় ঘটনাস্থলেই। জানা গেছে, মৃত ব্যক্তি বছর ৩৫ এর জামুরিয়া থানার শিশির ডাঙ্গার বাসিন্দা ভুটকা সোরেন। তার সঙ্গে থাকা ব্যক্তি রাজু মূর্মূ ও সুনীল টুডু এই ঘটনায় গুরুতর আহত হন। একেবারে নির্জন এলাকায় জঙ্গলের মাঝেই এই ঘটনা ঘটার পরে স্থানীয় বাসিন্দারা জামুরিয়া থানায় খবর দেন। এরপর জামুরিয়া থানার পুলিশ দ্রুত অন্ডাল রেল পুলিশকে এ বিষয়ে জানায়। এরপর রেল পুলিশ ও জামুরিয়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। জামুরিয়া থানার পুলিশ আহত দুই ব্যক্তিকে উদ্ধার করে আসানসোল জেলা হাসপাতালে চিকিৎসার জন্য পাঠায়। মৃত ব্যক্তির দেহ ময়না তদন্তের জন্য অন্ডালের রেল পুলিশ ঘটনাস্থল থেকে নিয়ে যায়।